যদি মাফ করে দেয়, হ্যাঁ কোরআনে করিম যদি নিজের জিন্দেগিতে বানাইতে পারতাম, কোরআন হয় আমার পক্ষে বলবে না হয় বিপক্ষে বলবে। ইম্মা বুরহানুন লাক আও হুজ্জাতুন আলাইক, এটা হয়তো তো আমার পক্ষে অথবা বিপক্ষে। আচ্ছা, এটা যদি আমার পক্ষে বলে তো কেমন হবে? হ্যাঁ, এটা যদি আমার পক্ষে আমার রবের সাথে ঝগড়া করে তো কেমন হবে? এক হাদিসে আসছে, সূরা মুলক সরাসরি আল্লাহ তাআলার সাথে ঝগড়ায় লিপ্ত হবে। ইউনাজিউ মা রাব্বিহ, রবের সাথে ঝগড়া করবে সূরা মুলক, বলবে তাকে দিতে হবে জান্নাতে। কে তুমি? আমি সূরাতুল মুলক। তাকে জান্নাতে দিতে হবে। যদি না দেই আমার বাদ দেন। কেন না, তোমার বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে দেন। সুবহানাল্লাহ। কোরআন বুরহানুন লাক আও হুজ্জাতুন আলাইক, এটা হয় আমার পক্ষে অথবা আমার বিপক্ষে। হ্যাঁ, যদি আমার বিপক্ষে যায় তো কি হবে? সরাসরি এটা অভিযোগ করবে। কি বলবে? আয়াতটা কি বলেন না? ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার কওম আমাকে ছেড়ে দিয়েছে। আল্লামা ইবনে তাইমিয়া আলাইহি রাহমাত তার বিখ্যাত কিতাব আল উসুলুস সালাসার মধ্যে লিখছেন, মান ক্বারা আল কোরআন, না বুঝে হাঙ্গামা করবেন না, মান ক্বারা আল কোরআন, যে কোরআন পড়েছে, ওয়ালাম ইয়াফহাম ফাকাদ হাজারা, যে কোরআন পড়েছে বুঝে নাই সেও কোরআন বর্জন করেছে, যে পড়েছে বুঝেছে মানে নাই সেও কোরআন বর্জন করেছে, যে পড়েছে বুঝেছে মেনেছে তাবলীগ করে নাই সেও কোরআন বর্জন করেছে, যে পড়েছে বুঝেছে মেনেছে তাবলীগ করেছে কোরআনের আহকাম জিন্দা করে নাই সেও কোরআন বর্জন করেছে। নাউজুবিল্লাহ বলেন। কি বুঝলাম, কি নিয়ে আছি? আমি তো দেখতেছি আমার বিরুদ্ধে কোরআন অভিযোগ করবে। কোরআন কি, এটা কি? এটা যদি আমারে বলে, এটা যদি আমাকে বলে, আচ্ছা আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিহিমা, তুমি কোথায় ছিলে তখন? এটা যদি আমাকে বলে আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, তুমি কোথায় ছিলে তখন? এটা যদি আমাকে বলে কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তুমি কোথায় ছিলে তখন? এটা যদি আমাকে বলে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তুমি কোথায় ছিলে তখন? জবাব দেন উলামা ইকরাম, জবাব দেন। বুঝতে পারলাম না তো। এটা যদি আমাকে বলে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, তুমি কোথায় ছিলে তখন? কই? আমার একটা একটা হুকুমকে যে এভাবে পামাল করা হয়েছে, তুমি কোথায় ছিলা? তুমি ছিলে কোথায়? কি হবে আমাদের বলেন তো?
ওলামা উম্মত কি কিছু বুঝছেন? মাওলানা শাহজালাল বলেন, কি হবে বলেন? যদি আমাদেরকে বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আমি বলেছি মুসলমান মেয়েরা সব ঘরে থাকবা, তোমাদের মেয়েরা সব বাইরে ছিল, তোমরা কোথায় ছিলে? কোরআন কোথায়? কোরআন বলেছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ, চোর আর চোরনির হাত কেটে দাও, তোমরা কোথায়? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, কোরআন বলেছে এক জানি আর জানাকারীর দোররা লাগাও, তোমরা কোথায়? বলেন না কেন? কোরআন বলেছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, সুদ হালাল, সুদ হারাম আর ব্যবসা হালাল, তোমরা কোথায়? কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হুকুমত পুরুষ করবে, তোমরা কোথায়? এবার বলেন তো দেখি এতগুলো অভিযোগের কয়টা জবাব দিবেন বলেন? একটা জবাব রেডি রাখেন। ইত্তাখাযু হাযাল কোরআনা, এবার মাহজুরা হয়েছে কিনা? আরে কোরআন মাহজুর হয়েছে কিনা? কোরআন পরিত্যক্ত হয়েছে কিনা এই সমাজে? জোরে বলেন না কেন? এটাও যদি না বলেন তো আর কি করবেন? এই সমাজে কোরআনকে বাদ দেওয়া হয়েছে কিনা? আবার বলেন হয়েছে কিনা? এই সমাজে কোরআন মাতরুক কিনা? এই সমাজে কোরআন মাহজুর কিনা? এই সমাজে কোরআনকে ছেড়ে দেওয়া হয়েছে কিনা? বলে না। এই সমাজে কোরআনকে ছেড়ে দেওয়া হয়েছে কিনা? উপায় কি? উপায় কি আমাদের? উপায় কি? ওলামায়ে উম্মত বলেন উপায় কি?
কোরআনকে ধরা, সর্বক্ষেত্রে ধরা।
আল্লাহ, এজন্যই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এ হাবলিল্লাহ মানে সরাসরি কোরআন, আল কোরআন হাবলুল্লাহিল মাতিন। এটা কোরআন, এটার জন্য জিন্দেগির 16 আনা যদি লাগান তো অল্প লাগালেন, জীবনের সর্বস্ব দিয়ে দেন তো অল্প দিলেন, জীবনের জান মাল বাজি লাগান তো অল্প দিলেন। এটা কোরআন। আর এটার জন্য শুধু আপনার ছেলেটাকে কোরআন কারীম পড়াইতে পারলেন না আপনি, শুধু আপনার মেয়েটাকে আপনি কোরআন শরীফ পড়াইতে পারলেন না, শুধু ছেলেটাকে কোরআন শরীফ পড়াইবেন এটা পারলেন না আপনি, শুধু মেয়েটাকে কোরআন শরীফ পড়াইতে আপনি পারলেন না। আপনি মুসলিম, আপনি মুমিন, আপনি হাজী সাহেব, আপনি বড় ব্যবসায়ী, আপনি সব। দেখলেন আপনার ছেলে কোরআনে কারীম পারে না, আপনার মেয়ে কোরআনে কারীম পারে না, আল্লাহর কসম আপনি কিচ্ছু না।
আপনার ছেলেকে আপনি সব দিলেন, কোরআন দিলেন না। মেয়েকে সব দিলেন, কোরআন দিলেন না। আপনি আপনার ছেলে মেয়েকে কিছুই দিলেন না। কি বলছি বলেন? কি দিলেন না বলেন? কিছুই দিলেন না। আপনার ছেলে মেয়েকে আপনি কোরআন দিয়ে গেলেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি আপনার সন্তানকে সব দিলেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। ছেলে বিয়ে করাবার বেলায় যে মেয়ে দেখতে যাবেন, প্রথম ইন্টারভিউ হবে, তুমি কি কোরআনে কারীম পড়তে পারো? মনে থাকবে? মেয়ে বিয়ে দিবেন, ছেলে আসবে, প্রথম ইন্টারভিউ হবে, আপনি কি কোরআনে কারীম পড়তে পারেন? বলবে পারি না। আপনি বলবেন তোমার মতো কুলাঙ্গারের কাছে মেয়ে তুলে দিব না, যাও। কোরআনকে জীবনের ওড়না বানান, কোরআনকে জীবনের বিছানা বানান, কোরআনকে জীবনের সকালবেলা বানান, কোরআনকে জীবনের দুপুর বেলা বানান, কোরআনকে বিকেল বেলা বানান, কোরআনকে সুবহ বানান, কোরআনকে শাম বানান, কোরআনকে দিন বানান, কোরআনকে রাত বানান। কোরআন আপনার হাতে ধরে জান্নাতে পৌঁছে দিবে। ইন্না ওয়াদাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। কোরআন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এটা কোরআন, এটা কোরআন, এটার সাথে যেই লাগে সেই দামি হবে। ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এটা কোরআন, এটা কি? এটা রবে করোনা আকৃষ্ট হবে। এরপরে যিনি আইসা কোরআন ধরবে তিনি আগের ওয়ালা থেকে করোনা আক্রান্ত হবে। এই জন্য বাইতুল্লাহ থেকে কোরআনের কপিগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। যারা বাইতুল্লাহ থেকে কোরআনে কারীমের কপিগুলোকে ষড়যন্ত্র করে ছুঁড়ে ফেলেছে, আল্লাহর কসম রব এদেরকে জমিন থেকে ছুঁড়ে ফেলে দিবে। এটা কোরআনে কারীম। কোন ষড়যন্ত্র? বাইতুল্লাহ থেকে কোরআনের কপিগুলোকে বের করা হয়েছে, মসজিদে নববী থেকে কোরআনে কারীমের কপিগুলোকে বের করে দেওয়া হয়েছে। এগুলো থাকলে করোনা আক্রান্ত হবে। করোনা কোরআনের কারণে আসবে না, করোনা কোরআন পড়ার কারণে করোনা আসবে না, কোরআন ধরার কারণে করোনা আসবে না। তোমাদের উপরে করোনা আসবে। করোনা কেন, এরপরে আরো জঘন্য আযাব আসবে শুধুই কোরআন ছাড়ার কারণে।
শুধুই কোরআন ছাড়ার কারণে। শুধুই কি বলেন, শুধুই কি? শুধুই কোরআন ছেড়ে দেওয়ার কারণে। কোরআন এটা খেলনা নয়। কি বলছি? কোরআন কি নয়? কোরআন এটা খেলনা নয়। কোরআন এটা কচু পাতার পানি নয়। এটা রব্বে আরশে কারীমের কালাম, রব্বে আরশে আজিমের কালাম। এটা কালামুল্লাহ, এটা কিতাবুল্লাহ। এটাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, কোরআন যেন কথা বলে। এই যে আসার পরে কে তেলাওয়াত করেছে? হযরত আল্লাহর বয়ানের আগে যিনি তেলাওয়াত করছেন আমাদের ওলামা বাজারের কারি সাহেব, কারি আনোয়ার, এরপরে কে? কারি আব্দুর রহমান। আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করেন। সে যখন তেলাওয়াত করছিল আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল মনে হয়। আমার কাছে মনে হচ্ছিল আমার রব আমাকে একটা একটা দিয়ে ওয়াজ করছিল। ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আমার রব বলেন আমি ওয়াদা করেছি, এটা আমি করে ছাড়বো। এটা আমি কি করব? করে ছাড়বো। প্রতিটা পৃষ্ঠা ওয়াজ, প্রতিটা পৃষ্ঠা বয়ান, প্রতিটা পৃষ্ঠা নসিহত, প্রতিটা পৃষ্ঠা আমার দুনিয়া সাজায়, আমার আখিরাত সাজায়। বুঝি নাই, এটা বুঝি নাই, এটা বুঝি নাই, এটা বুঝি নাই। এটা সরাসরি আমাকে আমার আরশ মালিকের সাথে লাগায় দেয়। এটা সরাসরি হাবলুল্লাহিল মাতিন, এটা সরাসরি আমাকে আমার আরশ আজিমের সাথে সেতু বন্ধন, এটা আরশ আজিমের সাথে সম্পর্ক মিলিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে না? এটা সরাসরি কি? আরে সম্পর্ক সরাসরি তার, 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 এটা সরাসরি তার, এটা সরাসরি কি? হ্যাঁ, এটা আমাকে আমার রবের সাথে মিলাবার সেতু বন্ধন। এটা সরাসরি রবের সাথে আমাকে মিলিয়ে দেয়। পড়বো তো ইনশাআল্লাহ, এ রমজানে 3 খতম দিব তো ইনশাআল্লাহ। হাফিজ সাহেবান, ইনারা যারা তারাবি পড়ান, আমার তো মনে হয় এক এক তারাবি পড়ানেওয়ালা হাফিজ সাহেব কমপক্ষে 50 খতম কোরআন শরীফ পড়ে। কারণ সে এক পৃষ্ঠা কতবার পড়ে? হ্যাঁ, এক পৃষ্ঠা ডেলি কতবার পড়তে হয় তার? প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল। যে বাচ্চারা আজকে খতমে কোরআন আরে পাগড়ি নিয়েছে, এ বাচ্চারা কত খতম করছে টোটাল? এরা জানে, এদের ওস্তাদ জানে, এদের আব্বা জানে, ফেরেশতাও জানে না, রব জানে।
কত হাজার খতম করলে এক হাফেজ হয়? কন নাম না, অভিজ্ঞতা তো কন না। হ্যাঁ, এই এদের দাম কত? হ্যাঁ, একটা হরফ 10, 10 টাকা, 10 ডলার, 10 ইউরো, 10 দিনার। দিনার হলো সবচেয়ে দামি মুদ্রা। 10 দিনার, 10 কি হাসানা বলেন, নেকি কনকা, নেকি কিতাব নাকি বুঝা জানা। হাসানা কোন, আবার বলেন হাসানা। আর মান জা বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, এক হাসানা নিয়ে যে হাসরের মধ্যে উঠবে 10টা দুনিয়া বরাবর জান্নাত। এক হাসানা, এদের আমল নামা এক একজনের হাসানা জমা হয়েছে কোটি কোটি টু the power crore crore to the power crore crore to the power crore crore. এটা কোরআনওয়ালা বানাবেন তো ছেলেকে হাফেজ ইনশাআল্লাহ, মেয়েকে হাফেজা বানাবেন তো ইনশাআল্লাহ। আপনি বলবেন মেয়ে, অনেক মৌলবী পরামর্শ দেয় মেয়ে হাফেজা হলে রাখতে পারতো না, রাউনের জিম্মাদারি আপনার নেই, পড়ানোর জিম্মাদারি না আপনার, মালিকেরটা নিজে চিন্তা করে।
7 বছর 4 মাসে মেয়েটা হাফেজ হয়েছে।
হুজুরের 7 বছর 4 মাসের মেয়ে হাফেজা হয়েছে।
এরকম 750 মেয়ে।
পুরো বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো কথা। কোরআনের সাদাকতের আর কি দলিল চাই? কোরআনের সত্যতার আর কি দলিল চাই? 7 বছরের কোনো মেয়েকে, পৃথিবীর কোনো মেয়েকে, পৃথিবীর কোনো ইহুদি বাচ্চাকে 7 বছরের মেয়ে নয়, 70 বছরের কোনো মহিলা এক পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে না, 70 বছরের কোনো খ্রিস্টান এক পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে না, 70 বছরের কোনো ইহুদি পণ্ডিত 10 পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে না। আমাদের 7 বছরের বাচ্চা 30 পারা কোরআনে কারীমের হাফেজা। বাহ বাহ, কোরআনের সত্যতার আর কি লাগে আপনাদের কাছে? আর কি লাগে? এজন্য মেরে ভাইও, আজকের কথা এখানেই শেষ করব। চলেন নিয়ত করি এবার রমজানকে কোরআনে কারীম দিয়ে সাজাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিজেদের সন্তানের জীবনগুলোকে কোরআনে কারীম দিয়ে সাজাবো, ছেলেকে মেয়েকে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যে সমস্ত বাচ্চারা হাফেজ হয়ে গেছে তাদের বাবাদেরকে বলবো আগামীতে এদের এই বাচ্চাগুলোকে কওমি মাদ্রাসায় পড়াবেন, বলেন ইনশাআল্লাহ। জিজ্ঞেস করবেন হুজুর কওমি মাদ্রাসা পড়ালে কি হবে? আমি উত্তর দিব, কওমি মাদ্রাসা পড়ালে কি হবে না বলে বলবেন কি না হবে।
ইনশাআল্লাহ বলে না। এই কয় মাসে পড়লে কি হবে বলেন? আবার বলেন কি না হবে, কি না হবে বলেন? এই কয় মাসে পড়লে কি হবে? বিশ্বাস হয় না। আহমদ শফি কি না হয়েছিল? হোসেন আহমদ মাদানী কি না হয়েছিল? হাকিমুল উম্মত কি না হয়েছিল? রশিদ হযরত কি না হয়েছে? সুবহানাল্লাহ বলে না। আল্লাহ আমাকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ কোনো না কোনোভাবে কোরআনের সাথে আমাদের লাঘব পয়দা করে দেন। আপনারা যারা সাধারণ শ্রেণী আছেন, আপনাদের একটা সৌভাগ্য, আপনাদের সুযোগ আছে, যদি পারেন কোনো না কোনো কোরআনের মাদ্রাসাকে নিজের মনে করবেন, একটার সাথে নিজেকে জুড়ে দিবেন। মাঝে মাঝে এক বস্তা চাল পৌঁছিয়ে দিবেন, মাঝে মাঝে এক বস্তা ডাল পৌঁছিয়ে দিবেন। যদি এক বস্তা মসুরির ডাল পৌঁছিয়ে দেন, কত টাকা আমার জানা নাই, এক মাস চলে যাবে। এক মাসের প্রতিদিনের ডাল, প্রতিদিনের পড়া, প্রতিদিনের তেলাওয়াত সব আপনার আমলে। যদি রমজানের আগে এক মাদ্রাসায় এক বস্তা চাল পৌঁছিয়ে দিতে পারেন, এক বস্তা খেজুর পৌঁছিয়ে দিতে পারেন, এক বস্তা চনাবুট পৌঁছিয়ে দিতে পারেন, লালফুল মাদ্রাসা যান, আমাদের জামিয়া মাদানিয়াত যান, রশিদিয়াত যান, দারুল কোরআনে যান, এক বস্তা খেজুর দিয়ে দেন। বলবেন হুজুর এই বাচ্চারা আমার খেজুর দিয়ে ইফতার করাবেন। বাস 30 রোজা রেখে যা পেলেন, হাসরের ময়দানে গিয়ে দেখবেন 3000 রোজার সওয়াব পেয়ে গেলেন। আরে 3 লক্ষ রোজার সওয়াব পেয়ে গেলেন। আল্লাহ এত রোজা করতে, ওই যে চনাবুট দিছিল এক বস্তা, প্রতি চনাবুটে একটা একটা করে দিছি, যাও। সুবহানাল্লাহ বলবেন না? সব মাদ্রাসার কথা বললাম, যদি পারেন আমার মাদ্রাসা তো দিয়ে। আমারটার কথা না করলে নিমক হারামি হবে। যে মাদ্রাসা আমার বেতন দেয় ওই মাদ্রাসার কথা না করলে নিমক হারামি হবে না?
হুজুর মাদ্রাসা হাত বস্তা।
আমার মাদ্রাসা 5 বস্তা খেজুর দিবে। আলহামদুলিল্লাহ বলেন। দেখছেন নি দুনিয়াতে সাইন না নাই দেন না আছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে দুপুরবেলা আলহামদুলিল্লাহ লিস্টি করেছি, কত মাদ্রাসা দিব, মাদ্রাসাগুলোর নামে লিস্টি করছি। আলহামদুলিল্লাহ বলেন। আমার টার্গেট স্বল্প পরিসরে আজকের এই রমজানে আমি আমার থানার প্রতিটা মাদ্রাসায় আমি বুট, চিনি, চনা, খেজুর পৌঁছাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। উচিত একজন মানুষ এমন হওয়া যিনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া প্রতিটা মাদ্রাসাকে মনে করবে এটা আমার মাদ্রাসা। প্রতিটা মাদ্রাসাকে কি মনে করবে? এটা আমার মাদ্রাসা। এমন মানুষ ছিলেন আল্লামা আহমদ শফি, এমন ছিলেন হারুন ইসলামাবাদী, এমন ছিলেন হযরত মৌলানা মুফতি আব্দুর রহমান রাহিমাহুমুল্লাহ তাআলা। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।
কোনো না কোনো মাদ্রাসায় জুড়বেন তো ইনশাআল্লাহ। তাই দারুল কোরআন ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসা, যাদের উদ্যোগে আজকের এই মাহফিল, তাদেরকেও ভুলে যাবেন না, ঠিক আছে? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।